পারো নাও পারো, কিন্তু তুমি যদি ভক্তের সঙ্গ করে যদি ভাগবত শ্রবণ করো, তবে তুমি কৃপা পাবেই পাবে, এর অনর্থক হবে না। কেন জানো? ভাগবতে বলছে, ভগবত ভক্ত পাদাম্ভুজ পাদকাবেন নমস্তে যে, অর্থাৎ ভক্তর চরণ নয়, ভক্তের পাদুকা অর্থাৎ যে জুতো, সেটাও যদি কোনো অভক্ত নিজের হৃদয়ে ধারণ করতে পারে, তার ভেতরে কোনো অশুদ্ধ ভাব থাকতে পারে না, সেই ভগবত প্রেম লাভ করে। ভক্তের পাদুকারও কত মহিমা। ঘরে বসে ভজন হয় না। কেন হয় না? ভাগবতকে পরীক্ষিত মহারাজ জিজ্ঞেস করলেন শুকদেব গোস্বামীকে যে ঘরে বসে কি ভজন হবে না? বাড়িতে বসে কি ভজন সম্ভব নয়? শুকদেব গোস্বামী পরীক্ষিতকে বলল, পরীক্ষিত, সংসার হচ্ছে মায়ার ক্ষেত্র। মায়ার ভেতরে থেকে মায়া পরিত্যাগ করে অমৃতের সন্ধান করা বড়ই কঠিন। এর জন্য মায়াকে কিঞ্চিত সময়ের জন্য ত্যাগ করে যদি কেউ মন নিয়ে, শুদ্ধ শিশুর মতো সরল মন নিয়ে কেউ যদি এই সাধুর বৃন্দাবনে আসতে পারে, তবে তার ভজন সার্থক হয়। পরীক্ষিত মহারাজ আবার প্রশ্ন করলেন, গুরুদেব, আপনি বলেছিলেন কর্ণশুদ্ধির প্রয়োজন, গৃহে বসে কি কর্ণশুদ্ধি করা যায় না? শুকদেব গোস্বামী বললেন, পরীক্ষিত, কর্ণশুদ্ধি করার জন্য তোমাকে হরিনাম সুধা গ্রহণ করতে হবে। ওই হরিনামের সুধা গ্রহণ করে তুমি যদি তোমার কর্ণ শুদ্ধ করতে পারো, বদন শুদ্ধ হয়ে যাবে। আর একবার যদি বদন শুদ্ধ হয়ে যায়, হরিবাসরের আসরে যেয়ে যদি তুমি ওই চরণ ধুলি অঙ্গে মাখতে পারো, তোমার গৃহে বসেও ভগবত প্রাপ্তি সম্ভব হবে।
শুকদেব গোস্বামীকে পরীক্ষিত মহারাজ জিজ্ঞাসা করেছিলেন যে গুরুদেব, ইহ জগতের আমরা সবাই মরণশীল, কলিযুগের আয়ু স্বল্পায়ু, 100 বছর মাত্র, কিন্তু বর্তমানে গড় আয়ু 60 বছর চলে এসেছে। এত কম সময়ে যেখানে যোগী হাজার হাজার বছর যোগ সাধনা করে গোবিন্দকে পায়নি, জ্ঞানী হাজার হাজার জ্ঞানের দ্বারা গোবিন্দকে পায়নি, 60-70 বছরে গোবিন্দকে পাবো কেমন করে? পরীক্ষিত মহারাজ আগত কলিহত জীবের কথা চিন্তা করে অগ্রিম প্রশ্ন করলেন। শুকদেব গোস্বামী বলল, পরীক্ষিত, তুমি চিন্তা করো না, ভগবানকে যদি কেউ মৃত্যু শয্যায় থেকেও শুদ্ধ মন নিয়ে যদি একবার ডাকতে পারে, ওই যোগীর যোগ সাধনা ওই মৃত্যু শয্যা শাহীর কাছে বিফল হয়ে যায় একবার শুদ্ধ কৃষ্ণ নামের কাছে। শুকদেব গোস্বামী বললেন, পরীক্ষিত, একটি শিশু যখন মায়ের গর্ভে থেকে ভূমিষ্ঠ হয়, শিশুর যেমন চিন্তা করতে হয় না দুগ্ধের জন্য, খাবারের জন্য, ভগবান তার জন্য খাবার যেমন প্রস্তুত করে রাখে, তদ্রূপ কলিহত জীব সবাই আমরা ভগবানের সন্তান, চিন্তা করার কোনো কারণ নেই। গোবিন্দ স্বল্প আয়ুর মধ্যে স্বল্প ভজন করে কিভাবে গোবিন্দকে পাওয়া যাবে, সেই অমীয়ময় তথ্য ভাগবতের মধ্যে, গীতার মধ্যে, শ্লোকে শ্লোকে, পুন্তিতে পুন্তিতে ঢুকিয়ে দিলেন। বোঝে কারা? রসিক জন যারা। ওই যে বলে না, বুঝিবে রসিক জন, না বুঝিবে মূঢ়। পরীক্ষিত মহারাজ জিজ্ঞাসা করলেন শুকদেব গোস্বামীকে যে ভাগবতের আসরে বসলেই কি আমি ভগবত প্রেম পাব? এখানে ডক্টর মহানামব্রতজি একটি সুন্দর উপাখ্যান দিলেন। কি উপাখ্যান? ইটের সাথে যদি ইট রাখা হয় তা ইটের পাজা হয়, বসবাস করার যোগ্য ঘর হয় না।
ইটের সাথে ইটের সংযোগ করার জন্য যেমন সিমেন্ট নামক মশলার প্রয়োজন, তদ্রূপ এক ভক্ত দুটি ভক্ত যদি একসাথে বৃন্দাবনে বসে থাকে, সেটা বৃন্দাবনের বাজার হয় না। কখন বৃন্দাবনের বাজার হয় জানো? যখন ভক্তে ভক্তে আলিঙ্গন করে মধুর ধ্বনি দেয়, তখন তা বৃন্দাবনে পরিণত হয়। অর্থাৎ বৃন্দাবনে এসে বসে থাকলে হবে না, পাশের জনের সাথে আলিঙ্গন করতে হবে। কেন? কে বলতে পারে পাশের জন স্বয়ং গোবিন্দ বসে থাকতে পারে? কারণ যেদিন কমিটির লোকেরা সংকল্প করে এই বৃন্দাবন তৈরি করার, সেদিন নিমন্ত্রণ হয় কার কার? রাধা কৃষ্ণের নিমন্ত্রণ হয়, পঞ্চতত্ত্বের নিমন্ত্রণ হয়, 64 মহন্তের নিমন্ত্রণ হয়, দ্বাদশ গোপালের নিমন্ত্রণ হয়। তারা থাকে কোথায়? এই আপনাদের মতো ভক্তের মাঝে কোথাও না কোথাও ভক্ত বেশে তারা লুকিয়ে থাকে। সঙ্গ পায় কারা? যাদের ভেতরে অনুরাগ সৃষ্টি হয়েছে, যারা কিনা ওই ভজনের ঘরে ঢুকতে পেরেছে, যাদের ভেতরে কিঞ্চিত অহংকার আসেনি, যারা এই ধূলিকণাকে ধূলিকণা নয় বাবা বৃন্দাবনের পদরেণু মনে করে, তারাই সেই পঞ্চতত্ত্ব 64 মহন্তের স্পর্শ পেয়েছে। বাবা, তাদের দেখতে কেমন হয়? ভাগবতে বলছে অষ্টসাত্ত্বিক ভাবের বিকার ঘটে, অশ্রু, কম্প, পুলক, শ্বেত, বৈবরণ, এমন করে আটটি ভাব তার দেহে যখন প্রকাশিত হয়, বুঝবে তখন তার রাধারানীর কৃপা হয়েছে। পরীক্ষিত মহারাজ শুকদেব গোস্বামীকে বললেন, গুরুদেব, আমি তো ভাগবতের কথা শুনছি, আমার কখন অষ্টসাত্ত্বিক ভাব আসবে? গুরুদেব বলছে, পরীক্ষিত, এই যে চিন্তাধারাটা যে তোমার ভেতরে এসেছে না, দেখবে ধীরে ধীরে যত ভাগবতের ভেতরে প্রবেশ করব, তত তুমি রসের ভেতরে প্রবেশ করতে করতে ওই রসময়ের দর্শন পেয়ে যাবে।
পরীক্ষিত মহারাজ সেই আশায় বুক পেতে ভাগবতের অমীয়ময় কথা শুনছেন। আচ্ছা বাবা, আমরাও তো শুনছি। মাদারীপুরের এদিকে এত পরিমাণে পাঠ হয় যা বাংলাদেশের অন্য কোথাও হয় না। বাবা, আমাদের কেন গতি হচ্ছে না? আমাদেরও তো গতি হওয়ার কথা। প্রতিদিন ভাগবত শ্রবণ করছি। শুকদেব গোস্বামী উত্তরটা ভাগবতে দিয়ে দিল। কি বললেন? হে দ্বিজগণ, দ্বিজগণ বললেন, পরীক্ষিত বলেনি কিন্তু বলছে হে দ্বিজগণ, কান পেতে শোনো, কানটাই তো খোলনি, ভাগবতের কথা তো তোমার কর্ণ দিয়ে যাচ্ছে না। পরীক্ষিত মহারাজ গুরুদেবকে বলছে, দাঁড়াও দাঁড়াও গুরুদেব, তুমি বলছো কি? আমি তো কান পেতেই শুনছি। শুকদেব গোস্বামী বলছে, পরীক্ষিত তোমায় নয়, আমি দ্বিজগণকে বলছি যে কান পেতে শোনো, তুমি যেটা দিয়ে শুনছো এটা বহির জগতের কর্ণ, তুমি মনের কান পেতে একবার গোবিন্দের কথা শোনো। ওই মনের কর্ণ দ্বারা যদি তুমি একবার কৃষ্ণ নাম শোনো, ওই নবীন মেঘের উজান ধারা এ হৃদয়ে উৎপত্তি হয়। ইহ জগতের মেঘ যেইখানে উদয় হয় সেখানেই বৃষ্টি হয়। আর আমার এই নবীন মেঘ হৃদয়ে উৎপন্ন হয় আর বৃষ্টি হয় কোথায় জানো? আমার ওই ভক্তের নয়নে। ওই নবীন মেঘকে যে আপন করতে পেরেছে সে কখনোই এই ইহ জগতের মায়ায় আবদ্ধ থাকতে পারে না। দেখবেন বাবা, এই জগতের কেউ যদি মারা যায় আমার কিছু হয় না, তবু যদি তার মারা যাওয়ার সংবাদটা আসে চোখে দিয়ে জল চলে আসে। কৃষ্ণ কথায় এমন করে জল আসে কারোর? হঠাৎ করে কৃষ্ণ কথা শুনলে কারোর চোখে জল আসে না। কেউ বলতে পারবে না এই কথাটা যে হঠাৎ করে কৃষ্ণ শব্দ শুনে কারোর নয়নে জল চলে এসেছে। শুকদেব গোস্বামী বলল, কোন ভক্ত যদি কৃষ্ণ না কৃ শব্দ শুনে যদি তার নয়নে জল চলে আসে, বুঝবে গোবিন্দ তার হয়ে গেছে।
দেখুন, আমরাও কাঁদি, কেঁদেছিল মহাপ্রভু। নিজের নাম ও যে নিজ মুখে কত মধুর। নিজের নাম কখনো নিজে অত মধুর লাগে না, কিন্তু মহাপ্রভু বলছে নিজ মুখে নিজ নাম ও যে কত মধুর, যেন সুধা ঝরেছে। না না না, সুধা নয়, যেন শ্বেত কমলের মধু ঝরেছে। কৃষ্ণ নাম বলছে আর ওই যে মুখে না লালা জন্মাচ্ছে না, পদকর্তা বলছে ও যেন শ্বেত কমলের মধু। শ্বেত কমল অর্থাৎ পদ্ম, পদ্ম ফুলের ভেতরে যে মধু হয়, ইহজগতের সকল মধুর থেকে পদ্ম ফুলের মধুর দাম বেশি। পদকর্তা বলছে গৌর হরির ওই লালাগুলো, কৃষ্ণ নামে লালাগুলো যেন শ্বেত কমলের মধু গো। না না, ওগুলো মধু নয়, ও যেন কি যেন, ও যে ভক্তের মহাপ্রসাদ। কৃষ্ণ নামের কত মহিমা। গৌর হরি বলছে, ওরে ভক্ত, আমার নাম আমার কাছেই কত মধুর লাগে, তোরা কেন কৃষ্ণ নাম নিস না? তোরাও তো কৃষ্ণ নাম নিতে পারিস। কৃষ্ণ নাম নিলে এই মনের ভেতরে যত জ্বালা যন্ত্রণা যা আছে সকল কিছু দূরীভূত হয়ে যাবে, কোনো ক্লান্তি ভেতরে থাকবে না। শুকদেব গোস্বামীর মুখে যখন পরীক্ষিত মহারাজ এই অমীয়ময় কথা শুনছে, শুকদেব গোস্বামী একটি ভক্ত চরিত্রের আখ্যা দিলেন। কি? অন্তর্নিষ্ঠ রাজা। তৎকালীন সময়ের এক রাজা ছিলেন যিনি ধার্মিক ছিলেন, কিন্তু তার ধার্মিক স্বভাবটা সে ভেতরে রাখতেন।